হ্যালো ইফজিওান আসসালামু আলাইকুম আমি অরণ্য সুজন আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন বিচ্ছু থেকে বাচার দোয়া ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান এতে মানুষের চলার পথে সব বিষয়ের সুষ্ঠু সমাধান রয়েছে প্রিয় নবীজি সাল্লাহু আলহ সাল্লাম উম্মতের ভালোবাসায় সবসময় বিভট ছিলেন তাই তো তিনি উম্মতের জন্য সব ধরনের বিষধর প্রাণী থেকে বাঁচার দোয়া শিখিয়ে দিয়েছেন ইদানিং এই সময়ে দেশজুড়ে আতঙ্কের এক নাম হচ্ছে রাসেলস ভাইপার সাপ এক সময়ের বিলুপ্ত বিষধর এ সাপটি ক্রমেই যেন রাজত্ব গড়ে বসতে শুরু করেছে দেশব্যাপী বরেন্দ্র এলাকা ছেড়ে সাপটির খোঁজ মিলেছে বরিশাল পটুয়াখালী চাঁদপুর এমনকি ঢাকার আশেপাশেও অস্তিত্ব মিলেছে পঁচিশ জেলায় চলতি বছর এই সাপের কামড়ে মারা গেছেন দশজন রাসেলস ভাইপার দেখতে অনেকটা অজগরের মতো ছোট ও সরুলেজের দৈর্ঘ্য তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে মাথা চ্যাপটা ত্রিভুজাকার এবং ঘাট থেকে আলাদা শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ দৈহিক এ বৈশিষ্ট্যর কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে রাসেলস ভাইপার সাপ চন্দ্রবোরা বা উলুবরা নামেও পরিচিত এই সাপ থেকে বাঁচার জন্য হাদিসে দোয়া শিখিয়েছেন আমাদের নবীজি সাল্লা আলি আসাল্লাম বিখ্যাত সাহাবি হজরত আবু হুরায়রা রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত হাদিসে মহান আল্লাহর প্রিয় হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বলেন যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়ার তিনবার পর্বে মহান আল্লাহ তাকে সব প্রাণী বিশেষ করে সাপ বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন তিরমিজি ছত্রিশশো চার দোয়াটি হল আউজু বিকালিমা তিল্লাহিত তাম্মি মিনসারিমা খলাক অর্থ আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার মাধ্যমে প্রত্যেক শয়তান বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক ক্রুদিষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি